কি রে, ওই যে অনেকজন বয়ে আছে, যাই যাই ওর সাথে বসি গা। কিরে দোস্ত, কেমন আছস?
ভালো আছি। বড় দুপুর বেলা তুমি কেডা?
আমি শয়তান, তোর বন্ধু।
বন্ধু? শয়তান আমার বন্ধু হয় কেমনে?
ওই শয়তান মানুষের বন্ধু হয়, তুই জানোস না?
না।
তুই শয়তান হয়ে যা, তুই তো আমার ভালো বন্ধু। শয়তান হয়ে গেলে নামাজ পড়া লাগবে না, রোজা রাখা লাগবে না, শয়তানি যেত মন চায় সে তো করতে পারবি, কিছু করা লাগবে না। শয়তান হয়ে যা, আমার মতো শয়তান হয়ে যা।
কি ব্যাপার, এই ভর দুপুরে রমজান ওই গাছের তলায় কি করে? সাথে একটা দেখা ভূতের মতন চেহারা। যাই তো যাই দেখি কি করে। রমজান, রমজান, কি রমজান, এ কি হয় তোমার?
ও আমার ভালো বন্ধু হয়।
তোর চেহারাটা, আরে তোর চেহারা সুরত দেখে তো মনে হয় তুই নিশ্চয়ই পুরো শয়তান।
না, আমি শয়তান না, আমি ওর ভালো বন্ধু।
হুজুর, আমার ও লোভ দেয় শয়তান হওয়ার জন্য।
হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রমজান, এই ভর দুপুরে এখানে বসে না থাইকা চলো বাসা যায়। আর এখানে কখনো আসবো না, জানো এখানে ভূত পেতনি সবসময় থাকে, এখানে আর কোশ্চিন কালেও আসবো না।
ঠিক আছে হুজুর, চলেন।